শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10:10। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এইমাত্রই ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে এসে ঘরে আসলাম। মা এদিকে চাও হয়ে গেছে, সকালকার ব্রেকফাস্ট নিয়েও এসেছে। তো এখন খেয়ে নেবো, ব্রেকফাস্টটা করে নেব। তারপরে কি রান্না বান্না করা হবে সেগুলো মানে ভেবে চিন্তে তারপরে রান্না বসানো হবে। আর বেশ ঠান্ডা পড়েই গেছে। সকালে উঠে যখন দরজা খুলে দেয় আর কি, তখন ফ্যানের হাওয়া বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে। ফ্যান অফ করে দিতে হয়, মানে এতটা ঠান্ডা লাগে। এখন হালকা একটা গায়ে কিছু ঢাকা রাখতে হবে বিছানাতে। মানে কি বলতো, আর কয়েকদিন গেলে আরো বেশি ঠান্ডাটা পড়ে যাবে। তো যাই হোক, সারাদিন কি করি না করি সঙ্গে থাকো। আর
বোন আর মায়ের চা খাওয়া হয়ে গেছে। আমি চা একটু ঠান্ডা করেই খাই, গরম চা আমি একদমই খেতে পারি না। আর সকালবেলা একটু চা না হলে একদম। গ্যাসে দুই দিকে দুটো বসিয়ে দিয়েছে, কুকারে ডাল সিদ্ধ হচ্ছে, আর ওইদিকে ভাই সোনার অন্নের জলটাও বসিয়ে দিয়েছে। আর এদিকে মায়ের সবজি বানানো হয়ে গেল, কাঁচা কলা ভাজা বানানো একদমই কমপ্লিট। জলের মধ্যে এরকম রেখেছে, তাহলে মানে কালো হবে না। আর এদিকে বাবা হচ্ছে বকফুল এনেছে, তো বকফুলের ভেতরে একটা শির থাকে, তো শিরটা না ছাড়িয়ে তারপরে পকোড়া ভাজতে হয়। তো এই যে উপরের যে ইয়েটা ওটাও ফেলে দিল, আর ভেতর থেকে এই শিরটা বেশ সুন্দর বেরিয়ে আসে। এটা দিয়ে করলে খেতে একদমই ভালো লাগে না, তো সেই জন্য এইভাবে করে নিলে তোমরা যারা যারা মানে বকফুলের পকোড়া খেতে ভালোবাসো এইভাবে করে দেখো, ভীষণ ভালো লাগে। তো মা ওই জন্য একটা একটা করে এইভাবে শীতটাকে বের করে নিচ্ছে। এটা একটু সময় সাপেক্ষ, মানে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়েই হয়ে যায়। তো যা দাম, বাপরে বাপ, মানে সেই দাম। এখন নতুন উঠছে তো এখন পাওয়া যাবে, তো কিছুদিন পর তাও হয়তো দাম কমে যাবে, কিন্তু এটা খেতে না মানে ভীষণই ভালোবাসি। তো এইদিকে বোন স্নান করে এলো, এসে মাকে বলছে, মা তুমি হচ্ছে আমাকে দাও, আমি কিছুটা করে দিই। তো এইদিকে হচ্ছে কাঁচা কলা ভাজা বসিয়ে দিয়েছে। তো মা বলছে তুমি তাহলে কাঁচা কলা ভাজাটা একটু নাড়াচাড়া করো, যেন লেগে না যায়। তো যেহেতু আমরা যে কোনো রান্নায় অল্প তেলেই খাই, তোমরা তো জানোই, যেহেতু আমাদের শুয়ে বসে থাকা আর অ্যাসিডিটি খুব বেশি হয়। তো দেখো হলুদ ছাড়াই কাঁচা কলা ভাজাটা করা হচ্ছে। আর এই মাসে একটু যতটুকুনি পাচ্ছি করছি, নিয়ম চেষ্টা করছি আর কি। তো যাই হোক, কাঁচা কলা ভাজা হয়ে গেছে। এখন এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছে। আলু ভাজাটা মানে হলুদ ছাড়াই, দেখবে হলুদ ছাড়া একটা আলুর মানে রুটি দিয়ে তরকারি করা হয়। আর বোন বলছে এটা হচ্ছে হলুদ ছাড়া আলু ভাজা। ওইদিকে ভাই সোনার অন্নটা হয়ে গেছে, মা উপর দিয়ে দিল। বোন বলছে যে মা আমি অন্নটা উপরে দেই। মা বললো না বাবা, হাতে ছ্যাঁকা লেগে যাবে, তো সেই জন্য মাই দিয়ে দিল ওপর। আর এদিকে হচ্ছে আলু ভাজাটা দেখো প্রায় হয়েই এসেছে, নাড়াচাড়া করে এখন হচ্ছে যে নামিয়ে দেবে। আর হলুদ ছাড়া কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো এইদিকে হচ্ছে দেখো বক ফুলের পকোড়াগুলো একটা একটা করে মানে দিয়ে দিচ্ছে। এই যে দেখো এইভাবে একটু বেসন আছে, চাল বেটে দিয়েছে, আর এই যে বক ফুলগুলো এপিট ওপিট ভালো করে একটু মানে ব্যাটারটা মাখিয়ে নিচ্ছে। আর বোন এটা ব্যাটারটা করে দিয়ে গেছে, কারণ কি বলতো বোন সুন্দর করে ব্যাটারটা ফেটাতে পারে, কারণ যত ফেটানো হবে পকোড়াগুলো তত ফুলকো ফুলকো হবে। তো সত্যিই তাই, পকোড়াগুলো এত ফাঁপা হয়েছে ভেতরে, মানে ভেসেই সুন্দর হয়েছে। তো যাই হোক, এই দেখো উল্টে পাল্টে এখন লাল লাল করে একটু ভেজে নেবে। আর যা তৃপ্তি করে আজকে খেয়েছি, ভীষণই ভালো লেগেছে আজকে মানে রান্নাটা। বিশেষ করে বকফুলের পকোড়া খেতে সবাই, বোন আমি বাড়ির সবাই ভালোবাসি আর কি, তো সেই জন্যই আনতে বলা হয়েছে। তো দেখো মা লাল লাল করে এই যে
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পর থেকে তারপর আর ক্যামেরাটা অন করা হয়নি। এখন এই যে একটু রেস্ট নিচ্ছি, ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। আর আজকে সাজুগুজুও করিনি, মানে ইচ্ছেই করছে না সাজতে। তো যাই হোক, ওইদিকে বোন মানে চেয়ারে অনেকগুলো কাপড় জড়ো হয়ে গেছে, জামা কাপড়, সেগুলো হচ্ছে ভাঁজ করতে হবে, সেগুলো করবে। এখন 7টা বাজে। বিকেলবেলা একটু বাবার সাথে বেরিয়েছিলাম, একটু দরকারই, ক্যামেরাটা নিয়েও যায়নি। ওই যে বললাম মন ভালো নেই, সেই জন্যই আর কি। তো বোন এখন কাপড় চোপড় ভাঁজ করবে, সন্ধ্যাবেলা টিফিন করব, তারপরে বাকি কি কি
বোন বলছে দিদি ভাই তুই এই ঘরেই শুয়ে আছিস, জামা কাপড়গুলো গাড়িতে নিয়ে আসি, এই ঘরে এসে তোর সাথে গল্প করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করি। তাই আমি বললাম ঠিক আছে বোন তাহলে তাই কর, আর এক ঘরেই লাইট জ্বালানো থাক, কারণ বুঝতে তো পারো আমাদের মতো মানুষের অনেক হিসাব করে আমাদের সংসারটাকে মেনটেন করতে হয়, কারণ আমাদের অনেক ঔষধ লাগে, বুঝলে তো। সেই জন্যই আর কি এত চিন্তা ভাবনা করে আমাদেরকে প্রত্যেকটা মানে সময় চলতে হয়। আর মানে আজকে এটা ওষুধ, কালকে সেটা ওষুধ, মানে আমাদের রোজই ধরো ওষুধের দোকানেই যেতে হয়, কিছু করার নেই, কি করব বলো। তো যাই হোক, বোন এই যে জামা কাপড়গুলো সব নিয়ে এসেছে, কিছু যাবে মডুলারে, কিছু যাবে আলনাতে, আর কিছুটা যাবে হচ্ছে তোমার আলমারিতে কয়েকটা মানে আছে, সে কয়েকটা আলমারিতে যাবে। তো সেগুলো নিয়ে বোন এই যে একটা একটা করে ভাঁজ করে নিচ্ছে। আর এটা বাবার হচ্ছে প্যান্ট, এটা ওই যে পুজোতে বানিয়েছিল, তোমরা তো দেখেইছো, বেশ সুন্দর হয়েছে। মানে খুবই নরম, আর মানে নরম বলতে খুব মোটা না, কাপড়টা পাতলায়, আর গরমের দিনে পরে না খুব আরামদায়ক, জানো তো। আর এটা তো আমি বাড়িতে পরি এই জামাটা, ব্লু কালারের, কালারটা যেমনই দেখছো সেম কালারই। এটা ওই যে এখন মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, মানে এটা একটু মোটা টাইপের জামাটা, তো সেই জন্য এই সময়টা এই জামা পরি বেশিরভাগ আর কি। আর বেশি গরম পড়লে, বেশি ঠান্ডা পড়লে, ঠান্ডা পড়লে পরি, একটু মোটা আছে যেহেতু। আর এই যে বোনের এই জামাটাও দুদিন কাজের জায়গায় পরে গেছিলো, কারণ নতুন জিনিস পরে যেতে তো ইচ্ছে করেই, তাই না? কিন্তু জানো তো বোনের এবার মনটাই খারাপ, কারণ কি বলতো, বোনের যে দোকান থেকে নিয়ে এসেছে সেই জামা দিয়ে রং উঠছে। আর এই যে টু পিসটা এত সুন্দর, মানে ফিটিংস করতে পারিনি জানো তো, মানে পুরোটা ভালো ফিটিংস হয়নি। এবার বারবার করে কি বলা যায়, মানে প্রথম একবার তখন বলা হয়েছিল যে এরকম এরকম করে করো, তারপরে এনেছে, তারপরে বোন পরলো, পরে দেখলো যে হাতাগুলো চাপা হচ্ছে, তারপরে বললো বৌদি হাতাগুলো একটু চাপা হচ্ছে, তারপরে সেটা করলো। আর তারপরে এসে দেখছে যে পুরো মানে ইয়েটা বডিটা একটু কেমন যেন হচ্ছে আর কি। তো বারবার করে তো আর একটা মানুষকে বলাটা নিজেরও একটা খারাপ লাগে, কারণ একটা মানুষকে বারবার হেনস্থা করা। তো সেই জন্য বোন বলে দিদি ভাই এবার দুটো পুজোর জামা হয়েছে ঠিকই, কিন্তু এই যে এটা ভালো ফিটিংস করতে পারিনি। তো যাই হোক, মানে ও কাজের জায়গায় জামা তো লাগেই, তাই না, সেটা সেখানে পরে যেতে পারবে। আর পুজোর জামাটা রং উঠে যাচ্ছে জন্য ওর আরো বেশি মন খারাপ। আর এইভাবে কি যাওয়া যায় দেখো, মডুলারে রেখে আসলো। আর এই টু পিসটা তুলে রাখবে আলমারিতে, টু পিস আর ওই যে লাল কালারের যে জামাটা দেখলে ওটা রাখবে আলমারিতে, টেবিলে রাখলো। আর এগুলো যাবে হচ্ছে আলনাতে। তো জায়গার জিনিস জায়গায় থাকলে না নিতেও সুবিধা হয়।
আজকে সন্ধ্যাবেলা মানে সন্ধ্যাবেলা টিফিনটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চা মুড়ি এগুলো খেলাম, খেয়ে কিছুক্ষণ শুয়ে মানে থাকলাম। থাকার পরে আবার একটু রাস্তায় গিয়ে ঘোরাঘুরি করলাম, মানে শরীরটা অস্থির লাগছিল, মানে হয়তো অ্যাসিডিটি হয়ে গেছিলো। তো এগুলো নিয়েই আমাদের জীবন। আর তোমরা কিছুদিন এরকম ভিডিওই দেখো, কারণ ওই যে বললাম মন, তারপরে সব কিছু ঠিকঠাক হবে যেদিন সেদিন আবার সেই আগের মতো করে তোমাদের সামনে ভিডিও দেবো আর কি। তো এইটুকুনি তোমরা প্রার্থনা করো, যাতে তোমরা এমনিতেই যারা আমাকে ভালোবাসো, আমি জানি তোমরা আমাদের দু বোনকে অনেক অনেক ভালোবাসো, আমাদের পরিবারটাকে অনেক ভালোবাসো, কারণ তোমাদের ভালোবাসা এবং তোমাদের আমাদের সাথে আসার জন্য ভিডিও করার ইচ্ছেটা মানে এখনো আছে। কারণ কি বলতো, আমাদের জীবনে সবসময় শুধু টেনশন, তারপরে চিন্তা, এগুলো তো মানে আমাদের সবসময় একটা সঙ্গী আর কি, বুঝলে তো। তো রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রে খাওয়া দাওয়া বলতে সেরকম কিছুই খাইনি, একদমই দু একবার ভাত খেয়েছি, কারণ সেরকম খিদে নেই, অ্যাসিডিটি হয়েছিল তোমাদের বললামই। আর বেশ এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েই গেল, কারণ কি বলতো, এবার কিন্তু দেখবে বর্ষাটাও খুব তাড়াতাড়ি মানে হয়েছে, এবার ঠান্ডাটাও এই আশ্বিন মাস থেকে বাইরে গেলেই একদম হালকা হালকা একটা শীতের একটা মানে বাবার সাথে গিয়েছিলাম তো বাইরে, তো সেই জন্য যেহেতু বাইরে আমি এই সময় রাত্রেবেলা বেরোনো হয় না খুব একটা, তো আজকে একটু মানে ঘোরাফেরা করলাম বাবার সাথে রাত্রিবেলাটা। তো সেই জন্যই ভাবলাম যে ওয়েদার বেশ ঠান্ডা হয়ে গেছে, কিন্তু ঘরে ফ্যান লাগছে, কারণ চারিদিকে বন্ধ, দরজা জানলা বন্ধ, আর আমাদের ঘর তো গরমের সময় এমনিতেই গরম। তো যাই হোক, হচ্ছে সেইভাবে মানে কিছুদিন হলো সেইভাবে যে একটা ভিডিও করা সেটাই হয়ে উঠছে না। ওই যে বললাম আমাদের জীবনটাই এরকম, আমাদের জীবনে মানে সব সময় কি বলতো একটা কি মানে ভয় কিংবা একটা মানে চিন্তা, এটা তো সবসময় আছেই, তোমরা তো জানোই। তো হ্যাঁ, সেই জন্য আজকে লাইভেও আসতে পারিনি, আর আজকে আমি সাজতেও পারিনি, মানে একটা যে ইচ্ছে না, সেই ইচ্ছেটাই মানে হয়নি যে সাজি। আমি সাজতে বেশ ভালোবাসি, আর আজকে আমি সাজিনি জন্য মানে বাবা বলছে চোখ মুখ বসে গেছে, মা বলছে চোখ মুখ বসে গেছে, এবং আমারও মানে ভীষণ ক্লান্ত ক্লান্ত একটা মানে ভেতরে ক্লান্ত লাগলে মানে সেটা উপরে ফুটে বেরোয়, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ফেসবুক থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল।